পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধাপূর্বক প্রভাতী তর্পণ হয় মহালয়ায়। সূর্যদেবের দিকে মুখ করে গঙ্গার বক্ষে গঙ্গার জলে নৈবেদ্য দান করার মাধ্যমে পূর্বপুরুষদের তুষ্টিকরণ। এই সময় তাদের বিদেহী আত্মা নাকি পৃথিবীর কাছাকাছি চলে আসে। হিন্দু মতে মহালয়ার তর্পণের মধ্য দিয়ে পূর্বপুরুষগণের শাপ মোচন হয়। যদি তারা কখনো পৃথিবীতে বায়ুস্তরে আটকে থাকে, ভূত প্রেত থেকে যমরাজের জমালয় থেকে শাস্তি ভোগ করে এবং এবং পাপের ফল ভোগ করার পর মোক্ষ লাভ করে স্বর্গদ্বারে যায়, তারপরেই পুনর্জন্ম হয়ে পৃথিবীতে ফিরে আসে।
মূলত উদ্দেশ্য বলতে যে পিতামাতার আত্মা শান্তি পাওয়ার জন্য মানে এই তর্পণটা করা, মানে তিল জলটা দিলে তাদের আত্মা শান্তি পায়।
মানে এটা এ, কোন দিন হয় বা কি নিয়ম রীতি রয়েছে?
এটা মহালয়ার দিন মানে অমাবস্যাতে হয়।
কি নিয়মটা রয়েছে যদি একটু বলেন।
নিয়মটা বলতে এটা বাবা মা যাতে উদ্ধার হয়ে থাকে বা এই আমাদের মনের মধ্যে একটা শান্তি লাভ করে, এই জন্যেই এটা মহালয়া।
কত মানুষ এসছে দেখছেন?
হ্যাঁ, এখানে প্রায় সকাল থেকে হাজার পাঁচেক হয়ে গেছে।
বলছি জল নেই, সে কারণে কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ, জল নিয়ে সমস্যা বলতে প্রথমে জলটা ছিল না, এই জোয়ারটা আসার পর একটু বাড়বে।
বিভিন্ন জায়গার পাশাপাশি মহালয়ার ভোরে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের রূপনারায়ণ নদীতে সকাল থেকেই তর্পণের উদ্দেশ্যে ভিড় জমায় সাধারণ মানুষ।
আমাদের এই রূপনারায়ণ নদী ভারতখণ্ডের রত্নাদ্বীপ নামের নাম। আচ্ছা, এই নদীতে পিতৃতর্পণ এখন আজকের দিনে যে তর্পণটা হচ্ছে পিতার উদ্দেশ্যে এবং মামাবাড়ির যে সব গুরুজনরা আছে তাদের উদ্দেশ্যে এই তর্পণ বিধি, কিন্তু মায়েদের তর্পণ বিধি এখন নেই। একমাত্র এই যে দীপান্বিতা কালী পুজো, সেই সময়ে মাদের তর্পণ করা যাবে, কিন্তু এই সময়টা আমরা জোরপূর্বক মাকেও দিয়ে দিচ্ছি, কিন্তু সেটা চলেনি। হ্যাঁ, বিধিনিষেধ, কিন্তু তাকেও আমরা খণ্ডন করে চলে যাচ্ছি। এই তো আমাদের অবস্থা, চিরকালের প্রথা। হ্যাঁ।
তর্পণের সময় সেভাবে জল না থাকার ফলে তর্পণ করার সময় কিছুটা সমস্যায় পড়েছেন রূপনারায়ণ নদীতে আসা মানুষজনেরা।
সহস্রটিক ভগবান বিষ্ণবে নারায়ণায় নমঃ। নম জলেস্মিন সন্নিধং কুরু নম। কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পূর্ণানি তীর্থানি তর্পণকালে ভবন্তি। নম ব্রহ্মানন্দ পরমসুখদং প্রেমলং জ্ঞানমূর্তি।
অঘে অনন্তায় নমঃ ব্রহ্মে পূজিত
দেবী বর্গভীমা যেহেতু আছেন, শুধু তাই নয়, এই রূপনারায়ণ নদীর পাড়েই আপনার শঙ্করারা বলে আছে, এখন সেটি সাবিত্রী সেতু বলে নির্মাণ হয়েছে। সেই সাবিত্রী সেতু কাছে কিয়ৎক্ষণ মহাদেব এসে বসবাস করেছিলেন, মানে থেকে এইখানে বিশ্রাম করেছিলেন, সেই জন্যে এইটা রূপনারায়ণ নদী নদ বলে পরিচিত। এবং এই নদে যখন বেহুলা লক্ষিন্দরের নৌকা ভেসে গিয়েছিল, তখন কিন্তু ওই কলার মান্দাসে করে ভেসে যখন যাচ্ছে, তখন ওনাকে তুলে এইখানে ঘাম মুছে ফেলিয়েছিলেন বলে তাই এটার নাম রূপনারায়ণ কপালমোচন নদী নাম হয়েছে।
যাতে কোনো সমস্যা না হয় সেই কারণেই ভোর থেকেই নদীর পাড়ে ছিল পুলিশি মোতায়েন।
আদ্যাশক্তির দেবী বর্গভীমা, আবার এপাশে আছে গান্ধারী, কুন্তি, হ্যাঁ, এদের হচ্ছে যে প্রতিষ্ঠিত চক্রেশ্বর মহাদেব, আর ওপাশে রয়েছেন মহাপ্রভু। মহাপ্রভুও কিন্তু এই শঙ্করায় এসে কিয়ৎক্ষণ অপেক্ষা করেছিলেন। হ্যাঁ, এখন অনেক জিনিস বলতে হয়। এই রাজের রাজবাড়িতেও যে কৃষ্ণের মন্দির আছে, এইখানে স্বয়ং কৃষ্ণ এসেছিলেন, যার জন্যে কোলাঘাটে এই কোলাতলার নামটা কেন হয়েছে না, ওখানে রণভেরি বাজনা বেজেছিল, সেই জিনিসগুলো উপলব্ধি করে এখন মানুষ সব ভুলে গেছে, যে নতুন জগতে এসে বাস করে আমরা সব দেখাচ্ছি।
আপনার নাম?
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।